আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। কাশ্মীর উত্তেজনাকে কেন্দ্র করে পাল্টাপাল্টি ব্যবস্থা নিচ্ছে ভারত ও পাকিস্তান। ভারত আটারি সীমান্ত বন্ধ করে দেওয়ার পর বৃহস্পতিবার পাকিস্তান সরকার ওয়াগা সীমান্ত বন্ধ ঘোষণা করেছে। উদ্ভূত ঘটনার প্রেক্ষিতে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে। বলা হয়, ভারতের আগ্রাসী পদক্ষেপের বিরুদ্ধে এনএসসি কি ব্যবস্থা নেওয়া যায় তা নির্ধারণ করতে বৈঠক আহ্বান করে। এতে সভাপতিত্ব করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বৈঠকে যোগ দেন সামরিক ও বেসামরিক শীর্ষ পর্যায়ের নেতারা। তাতে পহেলগাঁও হামলার পর আভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পরিস্থিতি তুলে ধরে আলোচনা করা হয়। একই সঙ্গে ওয়াগা সীমান্ত বন্ধ করা সহ আরও কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। মূলত ভারতশাসিত কাশ্মীরের পর্যটন কেন্দ্র পহেলগামে বন্দুকধারীদের হামলায় অন্তত ২৬ জন পর্যটক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১৩ জন। এই মর্মান্তিক ঘটনার পর ভারতে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তারা আশঙ্কা করছেন, এ হামলার পর ভারত সরকার ও মিডিয়া যেভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে, তাতে ইসরায়েলের গাজা অভিযানের মতো প্রতিশোধমূলক নীতি অনুসরণ করতে পারে। হামলাকারীরা স্বয়ংক্রিয় রাইফেল ও ছোট অস্ত্র ব্যবহার করে পর্যটকদের ওপর নির্বিচারে গুলি চালায়। ভারতীয় দৈনিক দ্য হিন্দু জানিয়েছে, নিহতদের মধ্যে ইতালীয় ও ইসরায়েলি নাগরিকও রয়েছেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ও ছবিতে দেখা যায়, আহত ও নিহতদের মাঝে আতঙ্কে ভীত পর্যটকরা কান্নায় ভেঙে পড়েছেন। এসব ফুটেজের সঙ্গে উঠে এসেছে স্থানীয় কাশ্মীরিদের সাহসিকতার গল্প। বিশেষভাবে আলোচনায় এসেছেন কাশ্মীরি যুবক আদিল হুসেইন শাহ। তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে হামলাকারীর কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। এতে গুলিবিদ্ধ হয়ে তিনি প্রাণ হারান। জম্মু ও কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ শাহর পরিবারের সঙ্গে দেখা করে বলেন, আদিল ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য। তার সাহস ও আত্মত্যাগ চিরদিন স্মরণে থাকবে। এই ঘটনার পর ভারতের বিভিন্ন মিডিয়া ও সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়ার ঢেউ ওঠে। দেশের অন্যতম বিতর্কিত টেলিভিশন রিপাবলিক টিভির উপস্থাপক অর্ণব গোস্বামী বলেন, এবার দরকার চূড়ান্ত সমাধান। তার এই বক্তব্যকে অনেকেই গাজায় ইসরায়েলের সামরিক অভিযান ও ফিলিস্তিনিদের ওপর দমননীতির সঙ্গে তুলনা করছেন। নিউ ইয়র্কভিত্তিক লেখক সুচিত্রা বিজয়ন বলেন, এ ধরনের কথা শুধু উস্কানিমূলক নয়, বরং এটি গণহত্যার ভাষা। এটি সহিংসতার রূপরেখা তৈরি করে। সাংবাদিক আজাদ এশা অভিযোগ করেন, গণমাধ্যম ও রাজনীতিবিদরা কাশ্মীর সংকটের দীর্ঘ ইতিহাসকে উপেক্ষা করে শুধুমাত্র হামলার দিন থেকেই গল্প শুরু করছেন। তিনি বলেন, গাজা নিয়ে যেমন বলা হয় সবকিছু ৭ অক্টোবর থেকে শুরু হয়নি, তেমনই কাশ্মীর নিয়েও বলতেই হবে ইতিহাস ২২ এপ্রিল থেকে শুরু হয়নি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া আরও কিছু ভিডিওতে দেখা যায়, হামলার খবর প্রচার করতে গিয়ে ভুক্তভোগী পরিবারদের সমালোচনামূলক প্রশ্ন মিউট করে দেয় একাধিক টিভি চ্যানেল। অনেকে অভিযোগ করেছেন, সরকারকে দায়ী না করে বরং মুসলমানদের প্রতি বিদ্বেষ ছড়ানো হচ্ছে। এরই মধ্যে বিভিন্ন শহর থেকে খবর আসছে, কাশ্মীরি ছাত্ররা হোস্টেল ও ভাড়া বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে। দিল্লি ও মুম্বাই সহ কয়েকটি শহরে এই ধরনের ঘটনার কথা জানিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন সাংবাদিক আহমেদ খান। তিনি লেখেন, আমার কাছে একাধিক কাশ্মীরি ছাত্র ফোন করে জানিয়েছেন তাদের বাড়িওয়ালারা নিরাপত্তার অজুহাতে থাকতে দিচ্ছেন না। কেউ কেউ ইতোমধ্যে এলাকা ছেড়ে পালিয়েছেন। কাশ্মীর অনেক দিন ধরেই বিশ্বের সবচেয়ে সামরিকায়িত অঞ্চলগুলোর একটি। 47 সালে ভারত বিভক্ত হওয়ার পর থেকেই কাশ্মীর অঞ্চল নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে বিরোধ চলছে। দুই দেশই একে অপরের বিরুদ্ধে দখলের অভিযোগ করে। পাকিস্তান গণভোটের মাধ্যমে কাশ্মীরিদের নিজেদের ভবিষ্যৎ নির্ধারণের সুযোগ চায়, অন্যদিকে ভারত এই অঞ্চলকে নিজের অবিচ্ছেদ্য অংশ বলে দাবি করে। এ হামলার পর ভারত পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক হ্রাস করেছে এবং সিন্ধু পানি চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। যদিও এখন পর্যন্ত পাকিস্তানের সংশ্লিষ্টতার কোনো প্রমাণ মেলেনি। প্রসঙ্গত, ভারতের কাশ্মীরে সন্ত্রাসী হামলার প্রতিবাদ জানিয়ে এবার পুরো বিশ্ববাসীর প্রতি বার্তা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলেন, বিশ্বকে জানিয়ে দিতে চাই, সন্ত্রাসীরা যেই হোক না কেন ভারত তাদের খুঁজে বের করবেই। শুধু তাই নয়, তাদের শাস্তিও নিশ্চিত করবে। এর জন্য যা যা করা দরকার ভারত তাই করবে। পঞ্চায়েতি রাজ দিবস উপলক্ষে বিহারের মধুবনী জেলায় একটি সরকারি অনুষ্ঠানে যোগ দিয়ে নরেন্দ্র মোদী একথা বলেন। তিনি বলেন, দুষ্কৃতিকারীরা ভারতের আত্মায় হামলা করার মতো দুঃসাহস দেখিয়েছে, যা আমরা মেনে নিতে পারি না। আমি স্পষ্ট শব্দে বলতে চাই, যারা এই হামলা চালিয়েছে বা যারা এর পেছনে জড়িত, তাদের এমন পরিণতি হবে যা তারা কল্পনাও করতে পারে না। তাদের সাজা মিলতেই থাকবে। দুষ্কৃতিকারীদের সবকিছু ধুলায় মিশিয়ে দেওয়ার সময় চলে এসেছে। মোদী বলেন, পেহেলগামের সন্ত্রাসী হামলার ঘটনায় কোটি কোটি দেশবাসী মনে আঘাত পেয়েছে। পুরো দেশ নিহতদের পরিবারের পাশে আছে। এ ঘটনায় পুরো ভারতের দুঃখ যেমন এক, আক্রোশও এক। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমে পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানান। শুধু তাই নয়, সমাবেশে আসা হাজার হাজার মানুষকে কয়েক মুহূর্ত নীরবতা পালন ও নিহতদের স্যালুট জানানোর আহ্বান জানান তিনি। এমনকি হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে, গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব, মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা, নাম নিশান উল্টাব, পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে। ঠিক এভাবেই কথাগুলো বলেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতায় নিয়ে আসা ওই দুই ব্যক্তির নাম বিতান অধিকারী এবং স্বামীর গুহ। স্বামীর মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন বিতানের স্ত্রী সোহিনী অধিকারী। কোলে সন্তান নিয়ে কাঁদতে থাকেন তিনি। তার অভিজ্ঞতা শুনে উপস্থিত অনেকেই আবেগাপ্লুত হয়ে পড়েন। সোহিনী জানিয়েছেন, তার ছেলের বয়স 2.5 বছর। বাবার মর্মান্তিক মৃত্যুতে প্রত্যক্ষ সাক্ষী হওয়ায় তার ছেলে বাকরুদ্ধ হয়ে পড়েছে। কান্নার্ত অবস্থায় বিতানের স্ত্রী বলেন, ছেলের চোখের সামনেই ওর বাবাকে মেরেছে। এরপরই ক্ষোভে ফেটে পড়েন শুভেন্দু অধিকারী। মৃতদেহের কফিন দেখিয়ে তিনি বারবার জোর দিয়ে বলতে থাকেন, হিন্দু বলে মেরেছে ওদের, হিন্দু বলে মেরেছে। ছুটিতে দেশে ফিরে স্ত্রী ও ছেলেকে নিয়ে কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন। বৃহস্পতিবার তাদের বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু আর ফিরলেন কফিনে।
অন্যদিকে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি ভারতের প্রতি কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছে, পাকিস্তানের জন্য নির্ধারিত পানির প্রবাহ ভারতে যদি একতরফাভাবে বন্ধ বা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয়, তবে সেটিকে সরাসরি যুদ্ধ ঘোষণা হিসেবে বিবেচনা করা হবে। বলা হয়, ভারতের একতরফা সিদ্ধান্তে সিন্ধু পানি চুক্তি বাতিল, আন্তর্জাতিক নিয়মনীতি ও দায়িত্ব লঙ্ঘনের শামিল। এই পানি পাকিস্তানের ২৪ কোটি মানুষের জীবনরেখা উল্লেখ করে এনএসসি জানায়, এই অধিকার রক্ষায় তারা সর্বোচ্চ পদক্ষেপ নিতে প্রস্তুত। যদি পাকিস্তানের অধিকারের পানি আটকে রাখা বা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয়, তা যুদ্ধ ঘোষণা হিসেবে বিবেচিত হবে। মূলত পাকিস্তানের বিরুদ্ধে ভারতের নেওয়া ৫টি পদক্ষেপ ধাপে ধাপে বাস্তবায়ন শুরু করেছে। তারা পাকিস্তানের নাগরিকদের জন্য সব ধরনের ভিসা বাতিল করেছে। এর মধ্যে মেডিকেল ভিসাও রয়েছে। তাদের ৭২ ঘণ্টার মধ্যে ভারত ছাড়তে বলা হয়েছে। এছাড়া পাকিস্তানিদের জন্য ভিসা কার্যক্রমও স্থগিত করা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পেহেলগামে হামলার প্রেক্ষাপটে নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির গৃহীত সিদ্ধান্তের ধারাবাহিকতায় ভারত সরকার পাকিস্তানের নাগরিকদের ভিসা পরিষেবা স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে, যা তাৎক্ষণিক কার্যকর হবে।